হ্যালো বন্ধুরা, আমি একটা পেঁপে নিয়ে নিয়েছি। পেঁপেটাকে ভালোভাবে ছিলে নেব। তারপর পেঁপেটাকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। পেঁপেটা কাটা হয়ে গেলে আমি একটা পেঁয়াজ নিয়ে তাকে ভালোভাবে কেটে নেব। একটা হাঁড়ির মধ্যে পেঁপে আর পেঁয়াজটাকে ঢেলে নেব। 2 চামচ তেল দেব, 2 চামচ সয়া সস দেব, 1 চামচ নুন দেব, 1 চামচ লঙ্কার গুঁড়ো দেবো, 1 চামচ হলুদ গুঁড়ো দেবো, 1 প্যাকেট ম্যাগির মশলা দেবো। এবার ভালোভাবে একই সাথে মাখিয়ে নেব। মতন জল দিয়ে দেব। ফুটে ফুটে একটু শুকনো মতন হয়ে গেলে একটা পাত্রে পরিবেশন করব। খেতে অসাধারণ হয়েছিল।